শুনছেন শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রাম নগরীর বহদ্দারহাট অন্তর্গত পূর্ব ষোলশহর ছয় নম্বর ওয়ার্ডের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী নির্মাণ শ্রমিক দলের মোহাম্মদ বাদশার সভাপতিত্বে সংগ্রামী সাধারণ সম্পাদক সাইফুল ইসলামের সঞ্চালনায় এক গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়।
তারেক জিয়ার সালাম নেন, এরশাদ ভাইয়ের সালাম নেন, সালাম নেন, ধানের শীষে ভোট দেন।
ধানের শীষে ভোট দিবেন, বুঝছেন না?
তারেক জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন। গাড়িগুলো সাইড দেন, গাড়িগুলো সাইড দেন, ভোট দেন,
এরশাদ ভাই সালাম নিন, এরশাদ ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দিন,
শীষে ভোট দেন।
খালেদা জিয়ার জিতে গেলে ওনারা ভোট দিবেন, শুধু এরশাদ ভাই না।
এরশাদ ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দিন,
এরশাদ ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক, চট্টগ্রাম আট আসনের মাটি ও মানুষের নেতা বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর নির্দেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ডোর টু ডোর লিফলেট বিতরণ গণসংযোগ অনুষ্ঠান চট্টগ্রাম চাঁদগাঁও থানার আওতাধীন ছয় নম্বর ওয়ার্ড পূর্ব ষোলো শহরে এক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত গণসংযোগ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৃহত্তর চট্টগ্রাম জেলার সংগ্রামী সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান, সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ ফরিদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হানিফ, দফতর সম্পাদক মোহাম্মদ জাবেদ। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানার বাংলাদেশ জাতীয়তাবাদী নির্মাণ শ্রমিক দলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ আবুল, সাধারণ সম্পাদক জাহেদ হোসেন সুমন, অর্থ সম্পাদক সবুজ। উক্ত গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠানের শেষে বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ক্লিন ইমেজের
বিতরণ করে এসেছি, নির্বাচনী সংযোগ করে এসেছি।
যেন জয়যুক্ত করতে পারি সেই জন্য আজকে আমরা অনেক দিন ধরে এগুলো করতেছি।
নেতা এরশাদুল্লাহ।
শুধু ধানের শীষে ভোট দিবেন আপনারা, সবার কাছে আমার দাবি থাকবে এরশাদ ভাইকে জয় করার।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থী মার্কা ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন, এই বলি আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এরশাদ ভাইয়ের, তারেক রহমানের, বেগম জিয়ার।
আমরা চাই উনি অসুস্থ থেকে সুস্থ হয়ে এরশাদ ভাইকে আপনারা ভোট দিবেন, উনি যোগ্য ব্যক্তি। ওনার ওনার ক্লিন ইমেজের জন্য ওনাকে দরকার, আমাদের সবাই দরকার ওনাকে। আমরা আমরা যে নির্মাণ শ্রমিক দলের পক্ষ থেকে আসছি, আমরা উনি এমপি হইলে, উনি মন্ত্রী হইলে আমরা ওনার পক্ষ থেকে আমাদের যত দাবি দাওয়া আছে আমরা সব আশা করি চাইতে পারবো। আল্লাহ যদি বাঁচা, উনি আমাদের আশা পূরণও করতে পারবে ইনশাল্লাহ। ওনার ওনার এলাকাবাসী আপনারা আলহাজ এরশাদুল্লাহ ভাইকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ।